তো আমরা চলে এসেছি এখন মোমো খেতে চৌমাথা, বিজয়নগর এক নম্বর গেটের সামনে। এই যে খেলা দেখছে বসে বসে, আর এই যে বসে আছে টুনটুন, আর এই হচ্ছে দোকান।
বিজয়নগর গেট হ্যালো
চলো বেরোলাম, বেরিয়ে ওর চশমা বানাতে দিলাম, বানাতে দিয়ে ঠিয়ে এখন এসে বসে আছি মোমো খাবো বলে আমরা।
বিজয়নগর গেট।
চলো দেখাচ্ছি তোমাদেরকে কি কি মোমো নিলাম আমরা। হুম, বিশাল গরম হয়ে গেছে আমাদের মোমো খাওয়া। আর যেটা কেনার ছিল সেটাও কেনা হয়ে গেছে, তাই তো? হ্যাঁ, কি ঠান্ডা এদিকে, রাজধানী দৌড়াচ্ছে আমাদের বান্ধবীরা। তো চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কিনেছি তোমাদেরকে।
তো রাস্তায় গেছিলাম, তোমাদেরকে দেখালাম, তো কি কি কিনে এনেছি চলো তোমাদেরকে দেখাই। এই যে এটার কি দেখাবো, এটা একটা পামোচ কিনে এনেছি বাথরুমের সামনে, একটা বাথরুমের সামনে আছে আর একটা নেই। আর এটা নিয়েছি যে ছেলের জন্য, আসলে গাড়িতে যাই না যখন পুরো নাকের মধ্যে হাওয়াটা লাগে, তো এটাই নাকে নাক কান দুটোই কভার করা যাবে, এই নিয়েছি। আর এখানে নিয়েছি আসন নিয়েছি, দেখো আসনগুলো বেশ সুন্দর, দাঁড়াও দেখাই তোমাদেরকে, সুন্দর আসনগুলো দেখো। এখনো মেন জিনিসগুলো বাকি আছে, দেখাবো, আগে দেখাই। এই দেখো আসনটা সুন্দর, শীতকালে তো এই মেঝের মধ্যে টাইলসের মেঝে বসার জন্য একদম ঠিকঠাক এই আসনগুলো, নাহলে খুব কষ্ট হয় ঠান্ডায় বসতে। তো এই আর একটা যেই জিনিসটা কিনেছি সেটা হচ্ছে এই একটা ইন্ডাকশান, একটা ইন্ডাকশান কিনেছি, কারণ অনেক দিন ধরেই কিনবো কিনবো করছিলাম, কেনা হয়ে উঠছিল না, যাওয়া হচ্ছে ঠিকই মনে থাকে না। তো এই যে আজকে একটা ইন্ডাকশান কিনে এনেছি। আর একটা জিনিস কিনেছি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো, এই রূপোর পলাটা কিনে এনেছি, এই যে কেমন হয়েছে ডিজাইনটা জানিও। এই হচ্ছে আজকের কেনাকাটা। এটা অনেকদিন ধরে ভাবছিলাম কিনবো, তারপর আবার ভাবলাম অনেকে বললো রূপোর জিনিস কিনলে কালো হয়ে যায়, তো রূপোর কিনো না। তা দোকানে গেলাম, উনি বললো এটা হলমার্ক রূপো, তো ভালো কালো হবে না, কালো হলে উনি বলেছে যে রিটার্ন করে মানে ওনার কাছে নিয়ে যেতে। তো এই হচ্ছে জিনিস। তো আজকের হচ্ছে এইসব কেনাকাটা। আর হ্যাঁ, ওর জন্য একটা যে রঙের সেট কিনেছি, ওয়াটার কালার, ওয়াটার কালারটা শেষ হয়ে গেছে, এইটাও তো শেষ হয়ে যাবে, এখনই নিয়ে।
কালকেই শেষ হয়ে যাবে, আজকেই শেষ হয়ে যাবে। এই হচ্ছে আজকের কেনাকাটা, এই যে এই আর এই তো কেমন হয়েছে আর রূপোর পলাটা কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি আমার ব্লগ ভিডিও বা শর্টস আপনাদের ভালো লাগে, রিলস, তো প্লিজ একটা কমেন্ট করে আর লাইক করে একটুখানি জানাবেন কেমন হয়েছে। আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.